চলুন এই রকম মেঘলা দিনে মেঘলা আকাশের মাঝে এরকম শ্বেত শুভ্র বাড়ি আমরা ঘুরে দেখি। আপনারা কোথা থেকে আসছেন? এখানকারই। দেখুন কি সুন্দর। আপনারা এখানে এসে এই দুপাশে বড় দিঘি রয়েছে, সেই দিঘিতে ওয়াটার রাইড করতে পারেন, বসে থাকতে পারেন, সময় কাটাতে পারেন। এই রকম নিশ্চিন্ত, নিরাপদ, শান্ত, নিরিবিলি এবং অপূর্ব সুন্দর মানুষের ব্যবহার, অত্যন্ত উদার, শান্ত চিত্তের এখানকার মানুষ খুবই ভালো, তুলনাহীন। ত্রিপুরাবাসীকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা। দেখুন দূরে দেখা যাচ্ছে রাধাচূড়ার ফুল, রাধাচূড়ার ফুল আমরা দেখতে পাচ্ছি। আর যথারীতি এইদিকেও বাঁ দিকে রয়েছে আমাদের অত্যন্ত প্রিয় মেলালুকা। আর মেলালুকাকে কী রকম শোভা সৃষ্টি করা যায় সেটি আপনারা আজকে দেখে নিলেন। ক্রমাগত ছাঁটাই করতে করতে মেলালুকা এরকম গোল শেপের তৈরি করা যায়। নমস্কার বন্ধুরা, শ্রী Soonjibany বলছি। আজকে আপনাদের রাজার বাড়ির বাগান দেখাবো। আমরা দাঁড়িয়ে রয়েছি আগরতলা শহর, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের আগরতলা শহরের রাজার বাড়িতে। আর দেখুন এই রাজার বাড়ির সামনেই আমাদের শহীদ ক্ষুদিরাম বসুর আবক্ষ মূর্তি। এত সুন্দর তুলনাহীন বাগান, আপনারা যেমন এই রাজবাড়ি দর্শন করতে পারবেন, ঠিক তেমন ল্যান্ডস্কেপ ডিজাইনিংয়ের অসাধারণ ধারণা পাবেন। দেখুন আমরা রাজার বাড়ির মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। অপূর্ব তুলনাহীন রাজার বাড়ি এবং তুলনাহীন রাজবাড়ির ল্যান্ডস্কেপ ডিজাইনিং। এত সুন্দর এখানে গার্ডেনটা মেনটেনেন্স হচ্ছে, যেটি সত্যিই একটি দেখবার মতন। এবং এই বাইরের অংশটাতে ভিডিওগ্রাফি অ্যালাউড রয়েছে, ভিতরে ভিডিওগ্রাফি করা যাবে না। প্রথমেই আপনাদের দেখাই আমাদের বাড়ির বাগানে যে মেলালুকা গাছটা আমরা সারা বছর দেখাই, সেই মেলালুকা গাছকে ছেটে ছেটে এইভাবে অসাধারণ বুশ তৈরি করে কি শোভা সৃষ্টি করা হয়েছে। আর ডান দিকে দেখুন এই ফনেক্স পামগুলো, দেখুন কি অপূর্ব ল্যান্ডস্কেপিং ডিজাইন, এবং পিছন দিকে পাম গাছের সারি, আর রয়েছে টগর গাছ। অপরূপ সুন্দর এই মেলালুকার সারি, আর তার সামনে এই ঝর্ণা, যদিও এখন ঝর্ণাটি বন্ধ রয়েছে। আর লন দেখুন, আর কি সুন্দর এই হেজটিকে ব্যবহার করা হয়েছে। এটি সেই হলুদ হলুদ ফুল হয় যে ভ্যারাইটিটি, নামটা এই মুহূর্তে আমার মনে আসছে না। আপনারা এই অপূর্ব সুন্দর রাজবাড়ির বাগান দেখুন, আশা করি আপনাদের অন্যরকম স্বাদের একটি ভিডিও এবং নিশ্চয়ই খুব ভালো লাগতে বাধ্য করাবে। এখানে দেখুন অ্যালামান্ডার একটি ভ্যারাইটিকে ছেটে ছেটে এইভাবে রেখে দেওয়া হয়েছে। আর এই মেলালুকা গাছটির শোভা তুলনাহীন। এই বৃষ্টি পড়েছে, আর বৃষ্টির পড়ার পরে এই গাছটির পাতার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ পাওয়া যায়। যখন গাছটির পাতা একটুখানি ছিঁড়ে যদি আপনারা ডলে গন্ধ শোকেন, অপূর্ব সুন্দর গন্ধ। এখানে দেখুন রাজার বাড়ির একটু বসার জায়গা, আর পাশেই রয়েছে বিরাট বড় দিঘি। এই বিরাট বিশাল সৌন্দর্যের মাঝে দাঁড়ালে অপূর্ব এক অনুভূতি হয়, ইতিহাসের আমরা সাক্ষী হয়ে দাঁড়াই। আমরা ভিতরেও প্রবেশ করব, কিন্তু তার আগে আপনাদের এই অপরূপ সৌন্দর্যকে দেখাই। দেখুন, এটি মনে হচ্ছে অ্যালামান্ডারই একটি প্রজাতি। অনেকগুলো এই প্রজাতিকে লাগানো হয়েছে এবং প্রত্যেকটি গাছে কি সুন্দর ফুল হয়ে আছে। দেখুন, এই অপূর্ব সুন্দর হলুদ ফুলে ভরে আছে এই গাছটি, কি শোভা তুলনাহীন। আর অদ্ভুত সুন্দর নির্বাচন এই মেলালুকার এই বুশ তৈরি করা। বাঁদিকে আবারও সেই প্রজাতির হেজ গাছ, যদিও এই হেজ গাছটির মাঝে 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 ডাইব্যাক হয়েছে, অর্থাৎ দীর্ঘদিন ছাঁটাই হওয়ার পরে এই প্রজাতির মধ্যে হয়তো ডাইব্যাক দেখা দেয়। রয়েছে অনেক রকমের রঙ্গন গাছ।
অনেকটা বড় রাস্তা, মাঝখানে জলের ফোয়ারা, আর দেখুন আরও একটি সুন্দর রঙ্গন গাছ। আর এই পামের শাড়িগুলোকে দেখুন, কি সুন্দর পামের শাড়ি। ডান দিকে এই পুকুরের পাশে এমন সুন্দর বসার জায়গা, একেবারে যাকে বলে স্বর্গের মতো অনুভূতি হবে। এই রাজবাড়ি আপনারা পরিদর্শন করতে পারেন। 50 টাকা টিকিট। ভিতরে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউড নয়। ভিতরে আপনি রাজবাড়ির ইতিহাস সমস্ত জানতে পারবেন। আমরা শুধুমাত্র এই রাজবাড়ির বাগানটিকে দেখাচ্ছি। বিরাট অঞ্চল জুড়ে এই রাজবাড়ি বর্তমানে হেরিটেজ সাইট, অর্থাৎ রাজবাড়ির যে বংশধর তারা অন্য জায়গাতে রয়েছেন, কিন্তু এই রাজবাড়িটি আমাদের হেরিটেজ অর্থাৎ ঐতিহ্যশালী ভবন হিসাবে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে। এখানে দেখুন রাজার মূর্তি রয়েছে, রাজবাড়ির দিকে তাকিয়ে রয়েছেন। এই হলো ত্রিপুরার মহারাজা রাধাকিশোর মাণিক্য, রাজত্বকাল 1896 থেকে 1909, ভাস্কর মতিলাল কলই। কি অপূর্ব মূর্তিটি বানিয়েছেন। আর এই পুকুরে বোটিং হচ্ছে। দেখুন কত বড় রাজবাড়ির দিঘি। আমাদের মধ্যবিত্ত জীবনে এই রাজকীয় জীবন এবং এই রাজকীয় পরিবেশে কাটানোর কোনো সুযোগ নেই। আর আমরা কিছুক্ষণের জন্য সেই রাজার আমলে চলে গিয়ে সেই ঐতিহাসিক সময়টিকে যেন হাত দিয়ে স্পর্শ করতে পারছি। এখানে বুগেনভেলিয়া লাগানো হয়েছে লনটির ধারে তিনটি, মাঝখানে রয়েছে ফারকেরিয়া। খুব সুন্দর সবুজ ঘাসে পরিপূর্ণ, মেঘলা হয়ে এসেছে, রয়েছে কি সুন্দর পাম গাছগুলি। এখানে দেখুন কি জোরে জলের ওপর দিয়ে অপূর্ব দৃশ্য। আমাদের এই সমস্ত দৃশ্য অনেক আনন্দ দান করে। এটা ভাড়া দেয়া হয়, একটা বাচ্চা এখানে ভাড়া নিয়ে ঘুরছে।
অনেক অনেক এরকম পরপর বাগান। এই বাগানটি দেখুন, এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির বেলি এবং জুঁই আর টগর, ছোট ছোট টগর কুফিয়া দিয়ে ভরা, আর মাঝখানে রয়েছে অপূর্ব সুন্দর প্লুমেরিয়া। এখানে রয়েছে ঠিক একই রকমের গঠনশৈলীর বাগান। দেখুন কিভাবে মাঝখানে রাউন্ড করে চারিদিকে বিভিন্ন রকমের ত্রিভুজের মধ্যে গাছগুলো বসানো হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর, অপরূপ স্বর্গীয় পরিবেশ। আজকের দিনটি আমাদের কাছেও অনেক সুখ বয়ে আনছে, নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগবে। আকাশ জুড়ে মেঘ করেছে, বাদল মেঘের ছায়া ঘনিয়ে গেছে এই গ্রীষ্মের দুপুরে। হঠাৎ করে কাল বৈশাখীর প্রভাব হয়তো শুরু হচ্ছে। এখানে দেখুন, এই রাস্তাটি আমরা ঘুরে দেখাচ্ছি। একালিফা যে রঙিন পাতার গাছগুলি, সেগুলিও কি সুন্দরভাবে এখানে লাগানো হয়েছে। দেখুন কি অপূর্ব লাগছে। একটু মিলিবাগ ধরে এই গাছগুলোতে, কিন্তু মিলিবাগকে একটু যদি আপনি ঠেকিয়ে দিতে পারেন তাহলে অপূর্ব শোভা সৃষ্টি করে, খুব পাতার শোভা। আর এখানে ডুরান্টা এবং পেন্টাস এগুলো লাগানো হয়েছে, বিভিন্ন জায়গাতে লাগিয়ে রাখা হয়েছে অনেক অনেক রঙ্গন গাছ। এই পথ দিয়েই একসময় রাজা মহারাজা কত মানুষ হেঁটে গেছেন এবং কত স্মৃতি, কত কাহিনী, আমরা সেই ইতিহাসের সাক্ষী থাকছি। অপূর্ব সুন্দর। আপনারা বলবেন যে কথা না বললেই ভালো হয়, কিন্তু ভিডিওগুলো করতে গেলে পরপর কথার বুনট তৈরি করতে হয়, না হলে ভালো লাগে না। দেখুন এই গাছটিকে ল্যান্ডস্কেপিং করতে গেলে বড় জায়গাতে আপনাদের এই ধরনের যে অভিজ্ঞতা সেটা কাজে লাগবে। কত সৌন্দর্য সৃষ্টি হতে পারে। আমরা আবারও আরেকবার ওই পাশের রাস্তাটা দিয়ে প্রবেশ করব।
বন্ধুরা, আমরা এবারে এই বাঁ দিকের অংশটি একবার হেঁটে যাচ্ছি। চলুন, এই রকম মেঘলা দিনে মেঘলা আকাশের মাঝে এরকম শ্বেত শুভ্র বাড়ি আমরা ঘুরে দেখি। আপনারা কোথা থেকে আসছেন? এখানকারই। দেখুন কি সুন্দর। আপনারা এখানে এসে এই দুপাশে বড় দিঘি রয়েছে, সেই দিঘিতে ওয়াটার রাইড করতে পারেন, বসে থাকতে পারেন, সময় কাটাতে পারেন। এই রকম নিশ্চিন্ত, নিরাপদ, শান্ত, নিরিবিলি এবং অপূর্ব সুন্দর মানুষের ব্যবহার, অত্যন্ত উদার, শান্ত চিত্তের এখানকার মানুষ খুবই ভালো, তুলনাহীন। ত্রিপুরাবাসীকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা। দেখুন দূরে দেখা যাচ্ছে রাধাচূড়ার ফুল, রাধাচূড়ার ফুল আমরা দেখতে পাচ্ছি। আর যথারীতি এইদিকেও বাঁ দিকে রয়েছে আমাদের অত্যন্ত প্রিয় মেলালুকা। আর মেলালুকাকে কী রকম শোভা সৃষ্টি করা যায় সেটি আপনারা আজকে দেখে নিলেন। ক্রমাগত ছাঁটাই করতে করতে মেলালুকা এরকম গোল শেপের তৈরি করা যায়। আমরা আমাদের বাগানের গাছটিকে কিছুদিন মেনটেন করেছিলাম, অনেকগুলো গোল শেপ তৈরি করা হয়েছিল। বর্তমানে আবার ঠিক মতন ছাঁটাই হয় না, তার ফলে ছাড়া হয়ে গেছে। যদি এরকম মেনটেন করা যায় তাহলেই এইভাবে নতুন নতুন পাতা এসে ওপরে এইরকম টুকটুকে লাল পাতা আসতে থাকে। দেখুন কীরকম লাল পাতা আসে। এখানে মেশিন দিয়ে ঘাস ছাঁটাই হচ্ছে বুশ কাটার দিয়ে। এই বুশ কাটার মেশিনগুলো আপনারা কিনতে পারেন, গার্ডেন ইকুইপমেন্টসের জায়গায় এগুলো পাওয়া যায়। দেখুন এই ঘাসগুলোকে বুশ কাটার দিয়ে কেটে ফেলা হচ্ছে। লন মোয়ার এক রকমের কাজ করে, এগুলো আরেক রকমের কাজ করে। এই সমস্ত অভিজ্ঞতাগুলো আপনাদের নিশ্চয়ই অনেক কাজে লাগবে। আমরা রাজার বাড়ির ভিতরে প্রবেশ করে যাব। আপনাদের আর ভিতরের কিছু দেখাতে পারবো না, জানাতে পারবো না। আপনারা রাজবাড়িকে দর্শন করুন।
খুব কাছ থেকে আপনাদের রাজবাড়ি দেখিয়ে দিচ্ছি। আমরা আপনাদের এটুকুই বলতে পারি, আপনারা যদি কখনো ত্রিপুরা আগরতলাতে আসেন তাহলে অতি অবশ্যই কিছুটা সময় রাজবাড়িতে কাটাবেন। একেবারে হাত দিয়ে ইতিহাসকে স্পর্শ করা, কি অপরূপ সৌন্দর্য দেখুন, এই শোভার কোনো তুলনা হবে না। ওপরে চিল উড়ছে, দুপাশে দুটি লাল রঙের স্ট্যাচু, আর তার মাঝে পিছনের ব্যাকগ্রাউন্ডে কালো মেঘ আর শ্বেত শুভ্র রাজপ্রাসাদ। এর কোনো তুলনা হয় না। এবং এই পাশ থেকে দেখুন গেটের দিকটি কেমন লাগছে, খুব হাওয়া বইছে, তার মাঝে অপরূপ আনন্দে আমরা বিস্ময়ে, সৌন্দর্যে, সুষমায় খুব খুব খুশি হয়ে উঠছি। বন্ধুরা, কালো মেঘে পুরো আকাশ ছেয়ে ফেলেছে। রাজবাড়ির বারান্দায় দাঁড়িয়ে আমরা এই সামগ্রিক উদ্যানটিকে দেখছি। একেবারে বাঁ দিক এবং একেবারে ডান দিকে দুটি বড় দিঘি, আর এই মাঝখান দিয়ে অপূর্ব সুন্দর বাগান। বাঁ দিকেও অসাধারণ ল্যান্ডস্কেপ, ডান দিকেও অসাধারণ ল্যান্ডস্কেপ। আর এখানে দেখুন আমরা দাঁড়িয়ে রয়েছি এই রাজবাড়ির একেবারে বারান্দায়, এবং এখানে রয়েছে এই কামানটি। আর এই স্ট্যাচুটিকে দেখুন, কালো মেঘের মাঝে স্ট্যাচুটি যেন আমাদের অভ্যর্থনা জানাচ্ছে। অপূর্ব সুন্দর প্রাকৃতিক শোভা, যে শোভার কোনো তুলনা হয় না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।